আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক জায়গায় অনেক দিন ধরে টুপটাপ বৃষ্টি কিছু হলেও আজ প্রথম ঠান্ডা শীতল বৃষ্টির ছোঁয়া আসছে বাংলা মোটরে। মোটামুটি মাত্রায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বান্দার জন্য কল্যাণকর হতে পারে। বৃষ্টির সময় দোয়া করলে দোয়া কবুল হয়। সো যারা দুঃখী মানুষ তাদের দুঃখগুলো আল্লাহর কাছে বলতে পারেন এই সময়। আল্লাহ রহমানির রহিম হয়তো দুঃখগুলোকে ঘুচিয়ে দিতে পারে, অভাবগুলোকে পূরণ করে দিতে পারে। বেশ অন্ধকার হয়ে যাচ্ছে এবং এত অন্ধকার এখানে লাইট জ্বালানো লাগছে। আকাশ বেশ অন্ধকার, বৃষ্টি হচ্ছে। সবুজ গাছগুলো যেগুলো প্রায় মরে যাচ্ছিল কিছুটা প্রাণের ছোঁয়া পাবে হয়তোবা। এটাই প্রকৃতির নিয়ম, আল্লাহর সৃষ্টির বিধানের যে পদ্ধতি। গাছ প্রায় মরে যাচ্ছিল, এমন সময় প্রাণ বাঁচানো স্বস্তির বৃষ্টি। মানুষজন আটকে আছে, বৃষ্টিতে যেতে পারছে না। বর্ষাকাল শুরু হলো, এখন থেকে মাঝে মাঝে বৃষ্টি হবে, এভাবেই আমাদেরকে চলতে হবে। বৃষ্টির শিডিউল মেনেই প্রত্যেকের কর্মপন্থা কর্মপদ্ধতি ঠিক করতে হবে। নতুন নতুন ফসল উঠবে। দেখেন আলো জ্বলে আছে, কারণ প্রায় অন্ধকার, মনে হচ্ছে সন্ধ্যা, কিন্তু এটা মাত্র দুপুর। হ্যাঁ, ইংলিশে এটা আফটারনুন হলেও ঠিক আমাদের ঠিক দুপুরের পড়ন্ত বেলা। এখন এমন হওয়ার কথা না, প্রত্যেকটা জায়গায় এরকম লাইট জ্বলছে, দেখেন ল্যাম্পপোস্ট চলে গেছে, ঝরঝর বৃষ্টি হচ্ছে। এই গাছগুলোর চেহারাই পাল্টে গেল, একটু বৃষ্টির ছোঁয়া পেয়ে চেহারাই পাল্টে যাচ্ছে। তবে সাবধান, সবাই সতর্কভাবে থাকবেন, কারণ প্রচণ্ড বজ্রপাতের খবর, বিশেষ করে চট্টগ্রামে দেখেছি প্রচণ্ড বজ্রপাতের খবর। এজন্যে আমরা তো ছোটবেলায় কি করতাম, গেঞ্জি খুলে প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে নেমে যেতাম ফুটবল খেলতে। বৃষ্টির মধ্যে ফুটবল খেলার আনন্দ, মজা অন্যরকম, কিন্তু সেই দিন এখন আর নাই। আমরাও আমার বাচ্চাদেরকে বৃষ্টিতে ভিজতে দেই না, ঠান্ডা লেগে যাবে, জ্বর লেগে জ্বর উঠে যাবে, ফুটবল খেলতে গেলে পা ভেঙে যাবে। এদেরকে ঘরে বন্দি করে রাখি, হাইব্রিড করে ফেলতেছি। সক্ষমতা, ধৈর্য, সহ্য তারাও হারিয়ে ফেলছে, অস্থির হয়ে ওঠে ঘরের মধ্যে থাকতে থাকতে। তো আপনারা সবাই বজ্রপাত থেকে সাবধানে থাকবেন, যার যার সতর্ক অবস্থানে থাকবেন। বৃষ্টিপাতের সময় বজ্রপাতের কারণে অনেক আহত এবং নিহত হওয়ার ঘটনা ইদানিংকালে রিসেন্টলি দেখা যাচ্ছে। এবারে সামারের বৃষ্টিতে এটা দেখা যাচ্ছে। বৃষ্টির চাপ আর একটু বাড়লো, পানির ফ্লো আর একটু বেড়ে গেল। দেখেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। শ্রমজীবী মানুষেরাও কিন্তু এর ভিতর দিয়েও কিন্তু গা জোড়াচ্ছে। রিক্সা, ভ্যান নিয়ে কিন্তু মানুষ এর ভিতর দিয়েও কিন্তু গাড়ি চালায়। দেখেন প্রচণ্ড বৃষ্টি, সব ময়লা ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।